আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো আজকে কি কি রান্না করব, আর এই তো আমি একটা আনারস কাইটে নিতেছি, আনারস খাবে তানহা, আনারস আনারস করতেছে, তো এটা ছিল কাইটে দিতেছি। তো আজকে আমি পেঁপে দিয়া ডাল দিয়া রান্না করব, আর ডিম ভুনা করব, খারকোল পাতা ভর্তা করব। তো এই তো আমার আজকের রেসিপি। যাই হোক, আমি এখানে আনারসটা কাইটা ওকে দিয়ে দিলাম, আমি একটু কিছু খাইলাম। খাওয়ার পরে আমি এখানে খারকোল পাতা যেগুলো আছে এগুলা সব কিছু কাইটা কুইটা বাচ্চা ধুইয়া রেডি করে তারপরে চুলার পরে যাব রান্না বসাতে। তো এটা খারকোল পাতা কে কে চিনেন? অনেকে বলে ঘাটকোল পাতা, অনেকে খারকোল পাতা বলে, আমরা আমরা খারকোল পাতা বলি। তো মন চাইলো যে একটু খারকোল পাতা ভর্তা খাই, তো এই জন্যে খারকোল পাতা নিয়ে আসছি দুই আটি। আইনা এটারে সবগুলা নিব না, শুধু পাতা অল্প পাতা নিব, ডান্ডি অল্প একটু নিয়ে আরগুলা ফালাই দিব। তো এগুলো আমি কাইটা বাইচা নেই।
এবার দরজা খোলেন।
তারপরে তো আপনাদের কাছে রান্না শেয়ার করতে চলে আসলাম। এখানে আমি সরিষার তেল দিয়ে আর এই যে কালো জিরা দিয়ে এটা আমি খারকোল পাতাটা ইয়া করবো, আর রসুন দিব, আর কিছু দিব না, কাঁচামরিচ। তো সরিষার তেল, কালো জিরা, রসুন, কাঁচামরিচ দিয়ে আমি এই ভর্তাটা করব। তো এখানে আমি অনেকগুলো রসুন দিয়ে দিছি যাতে গলা না চুলকায়। তো আমি এটা এখন ভাজা নিতেছি, এটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে কাঁচামরিচগুলো দিয়ে দিব, কাঁচামরিচ সহ এগুলো আর একটু ভাজে নিব। তো আমার এটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই যে খারকোল পাতাগুলো দিয়ে দিই, দিয়া এটা যাতে পানি না থাকে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, যে পাটায় বাটলে যাতে পানি পানি না বাইরায়, এই এইভাবে ভাজা নিতে হবে সুন্দর করে। বেশি ভাজা দিলে আর কি সরিষার তেল দেওয়া তো মজা লাগে। অনেকে এগুলা খায় না অনেক দেশে, আমরা আগে খাইতাম না গ্রামে থাকতে, এখন ঢাকা শহরে দেখি যে এগুলা খায়। আগে আমাদের বাড়িতে গ্রামে এগুলা রাস্তাঘাটে হয়ে থাকতো, এখানে ওইখানে বাগানে। আমাদের দেশে এগুলা খাইতো না। এখন ঢাকা শহরে এসে দেখি যেগুলা খাইতাম না সেগুলা ঢাকা শহরে এসে মানে সবই খাওয়া খায় আর কি। তো যাই হোক, আমি এই যে ডাল রান্না করব, তো ডালটাও আমি পাতিলে ধুয়ে নিলাম আর কি।
তো ডাল আমি অফ ক্যামেরায় বসাই দিছিলাম। তো এখন এই যে ডাল বলক এসে গেছে, তো পানিটা কমাই নিলাম। আর এইখানে ডিম বোনা করব, ডিমটা ভাইজে নিতেছি। তো ডালটা আমি পানি কমাইয়া তারপরে এইখানে যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এই ডালটা আমি এখন সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নিয়ে তারপরে এটা ঘুটনি, ঘুটনি না ওটার ওটাকে কি বলে আমাদের দেশে ওরন বলে, উখরি বলে, ওইটা দিয়া কি এটা গাটা দিব। এদিকে আমি ডিম বোনায় ঝোল রাখবো না, এইভাবে মাখা মাখা করে বোনা করব। এই যে এটাকে এটাকে উখরি বলে আমাদের দেশে। তো এই তো আমি ডাল ঘাইটা তারপরে এই যে পানিটা দিয়ে দিলাম। এখন আমি এই জায়গায় বাটা হলুদ আছে, তো ওই বাটা হলুদ দিয়ে দিব। আর এই যে যে পেঁপে দিয়ে রান্না করব বলছিলাম, এই যে পেঁপে দিয়ে দিলাম। আর ফ্রোজেন টমেটো আছে কিছু, সেগুলো দিয়ে দিব। আর কাঁচামরিচ দিয়ে দিলাম, তো লবণ দিয়ে দিলাম। এগুলো সব দিয়ে তারপরে এটা টানায় নিব ডালটা। তারপরে আমি ডালটা আর কি পাঁচফোড়ন দিয়ে বাগার দিব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা কেমন লাগে জানাবেন। আর যারা ভিডিওটা অলরেডি দেখে দেখতেছেন তারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা এখন ওটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আপনাদের একটা লাইকে এই ভিডিওটা অনেকের কাছে হয়তো পৌঁছে যাবে। প্লিজ একটা লাইক দিতে কষ্ট লাগে না, তো একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই যে দেখেন আমি খারকোল পাতা ভাজা হয়ে গেছে, তো আমি বাইটা নিলাম। ভর্তাটা আমরা খাইছিলাম, অনেক মজা হয়েছে। একটু একটু মুখ চুলকাইছে বলে আমাদের চুলকায় নাই, এইবার আব্বুর চুলকাইছে মুখ আর ওর কাকার মুখ চুলকাইছে আর কি, আমাকে চুলকায় নাই। তাই আমরা বলতেছিলাম যে তোমরা ঝগড়া করো এই জন্য মুখ চুলকায়, আমাদের কিছু হয় না, লেবু দিয়ে খাওয়া হয়েছিল আর কি। যাই হোক, ওইখানে আমার ভর্তা বাটা হয়ে গেছে। এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে নিব। তা ডালের মধ্যে আমি এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিছি, আর অনেকগুলো পেঁয়াজ রসুন আমি এইখানে দিয়ে দিছি। এইভাবে আমি ডালটা এখন বাগার দিয়ে নিব। আর ডালের মধ্যে আমি লাস্টে এই যে বিলাতি ধনিয়া পাতা আছে সেগুলো একটু দিয়ে দিব। এই তো আমার দেখেন এটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালে এটা দিয়ে দিব।
রোববার তাদের
তো আমার ডাল রান্নাও হয়ে গেল,
দিয়েছে আফঈদার দল। ম্যাচের আট মিনিটে ফ্রান্সের
তিনটা রান্নাই আমার কমপ্লিট। আর পাশের চুলায় তো ভাত বসাই দিছিলাম, এই যে আমি বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিছি।
গোল করেন তিনি।
তো যাই হোক, তিনটা রান্নায় মজা হয়েছিল, তো কেমন হয়েছিল জানাবেন।
দলের নিচের চতুর্থ গোলটিও আসে সেই
আর প্লিজ এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটন ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই তো আমার রান্না বান্না আজকে।
আগে এটা খাই না, পরে ডাল দেবো।
তো এখানে আমরা খাইতে বসে পড়ছি, দেখেন সাথে বোম্বাই মরিচ নিছি। আর তো এই তো আমরা খাইতেছি। খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু বাইর হব মেয়েকে নিতে,
না, ওই দিন এই নাও।
খুদের ভাত দিয়ে এটি বেশি ভালো লাগে।
মেয়েকে আনতে যাব।
এই যে সালাদ খা এখন হুদা হুদা।
তো এখানে আনতে যাইতে যাওয়ার সময় আর কি আর ছুটি হয়েছে, পরে বললো যে একটু চা খাই, তো চা খাইতে গেছিলাম। চা ইবা হালিম নিচে আর আমরা চা নান দিছি। নর্মালি আজকে সন্ধ্যার সময় এটা খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব আর কি। তো এই রাব্বানি হোটেলে চাটা অনেক মজা, তো এখানে গেলেই মাঝে মধ্যে এটা খাওয়া হয়।
আমার গাড়ির জন্য
হালিমটা অনেক মজা ছিল। তো কেমন হলো ভিডিওটা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো এখন এই যে প্রায় খাওয়া দাওয়া শেষ, তো আমরা বাইরে চলে আসলাম। তো এবার আব্বুটা পান খাইতেছে, তো বলতেছে যে আমরাও খাবো, তো একটা পান নিল আর আমরা পাশে দাঁড়ায় আছি যে পান খাবো এখন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো
করতে দিল।
নিয়ে নিছে আমার কাছ থেকে জোর করে, আমার কাছে জোর করে নিয়ে নিয়েছে না।
থাকবেন, সুস্থ থাকবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
না, আমি এখন এটা নিবো। আমাকে বলছে না, আমাকে বলছি তো, আর এটা কিনলে ওটা চাবি না।
এই তো আমরা বাসার দিকে রওনা হলাম।
ও চুরি করে করে আমার জিনিসপত্র নেয়।
এখন এই যে থেকে ছোট দেয় একটা ই কিনতে হবে স্টুডেন্ট।